Welcome to All Defence Academy বন্ধুরা, আজকের এই নোটিফিকেশন বেরিয়ে গেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তোমরা দে- দেখতে পাচ্ছ Government of West Bengal Panchayat and Rural Development Department, Joint Administrative Building, H C seven, Sector three, Salt Lake City, Kolkata একশো ছয়। তো এইটা আহ, বেরিয়ে গেছে অফিসিয়াল নোটিফিকেশন। এটা কোনো পেপার কাটা নয় বন্ধুরা, পঞ্চায়েতের যে ভ্যাকেন্সি ছিল সেটা রিলিজ হয়ে গিয়েছে। আর এটা তার memo number N O I slash four double eight nine four nine দু হাজার চব্বিশ স্ল্যাশ দু হাজার চব্বিশ, পিএনআরডি মানে Panchayat and Panchayat and Rural Development Department. তো এখানে কি আছে বন্ধুরা, আমরা জাস্ট দেখে নেবো ভ্যাকান্সি কতটা আছে। তো তোমরা প্রথম লাইনটা আমরা দেখবো এখানে কি কি, কোথা থেকে ভ্যাকান্সিগুলো বেরোচ্ছে। Whereas the matter of fill, <clears throat> filling up the vacancy by the way of direct recruitment in different posts under the three tiers panchayat institution uh, in the establishment of Gram Panchayat, Panchayat Samiti, Jela Parishad, Siliguri Mahakuma Parishad of the state of West Bengal has been under active consideration of the department for some time part past. তো এখানে কি বলছে, জেলা পরিষদ, পঞ্চায়েত এবং শিলিগুড়ি মহকুমা এবং সমিতিতে রিক্রুটমেন্টটা হবে, ঠিক আছে? তো এবার কতগুলো পোস্ট আছে সেই রিক্রুটমেন্টটা আমরা দেখে নেবো বন্ধুরা। এখানে কি বলছে, filling up of six six five two post, ছ হাজার ছশো বাহান্ন জন কি হবে, তিনটে টায়ার, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং অলরেডি আমি বলেছি শিলিগুড়ি মহকুমা, সেখানে কিন্তু এতগুলো ভ্যাকান ভ্যাকেন্সি এসছে। তো তোমরা যে সমস্ত বন্ধুরা আছো যারা সরকারি চাকরির জন্য খাটছো, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। এবং এইগুলো কি কি করেছে, এইগুলোকে আমরা দেখবো যে কার কাছে ফরওয়ার্ড করেছে এগুলো। এটা লিখেছে কে? Secretary of Secretary to the Government of West Bengal। তার মানে গভর্নমেন্ট যে সেক্রেটারি আছে উনি হচ্ছে এই নোটিফিকেশানটার এখানে সই করেছে। তো তারপরে দেখবো Deputy Secretary of Government of West Bengal, উনি উনিও সই করেছে, এখানে দেখতে পাচ্ছি। আর এছাড়া কি হচ্ছে, এই যে কপিটাকে কপিটাকে ফরওয়ার্ড করেছে সভা সভাধিপতি, Principal Secretary, Commissioner, District Magistrate, দেখতে পাচ্ছি District Magistrate, Executive Officers, Additional, সমস্ত এরকম পিএনআরডিরও ডিপার্টমেন্টও পাঠিয়ে। তাহলে তেরো চোদ্দোটা চোদ্দোটা যে এখানে দপ্তরে দপ্তরকে পাঠিয়েছে, এরা অ্যাপ্রুভ দিয়ে দিলে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? এবার চলো বন্ধুরা, আমরা দেখে নিই কোন জায়গায় কতগুলো ভ্যাকান্সি আমরা এখান থেকে পাবো। তো অ্যাকচুয়ালি কোন জায়গায় কতগুলো ভ্যাকান্সি পাবো সেগুলো আমরা জাস্ট দেখে নেবো। এখানে কি আছে বন্ধুরা, প্রথমে কি আছে আলিপুর। আলিপুর হচ্ছে জিপি, গ্রাম পঞ্চায়েত কত আছে নাইনটি সিক্স আলিপুর। তারপর হচ্ছে হচ্ছে পঞ্চায়েত সমিতি সতেরো এবং জেলা পরিষদে কত আছে আট। আর এখানে যে যে সবগুলোর ক্ষেত্রে একই, এখানে কি কি পোস্ট আছে, এখানে আছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক আর সহায়ক আর আছে তোমার সেক্রেটারি। এটা হচ্ছে পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতে। আর এখানে আছে যেটা সমিতি বা ব্লক লেভেল আছে, সেটা কি আছে বন্ধুরা? এখানে হচ্ছে account clerk, block information B I O, block information officers, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন, পঞ্চায়েত সমিতির পিয়ন আছে এখানে। আর এখানে আছে জেলা পরিষদে কি আছে? গ্রুপ ডি এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। মানে এটা হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। এইটা কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু একই পোস্ট, ঠিক আছে? তো আমি এইটাকে নিয়ে আর ডিসকাস করছি না, কারণ প্রত্যেকটা জেলায় সেই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্বাহন সহায়ক এবং এগুলো একই থাকবে। তো কত কতগুলো ব্যাক পোস্ট আছে সেগুলো আমরা জাস্ট একটু দেখে নেব। তো এখানে যেটা এক নম্বর দিলাম আলিপুরে, তারপর চলে যাচ্ছি আমরা বাঁকুড়া। বাঁকুড়ায় কি আছে? ফাইভ গ্রাম পঞ্চায়েতের পাঁচশো চোদ্দো আর সমিতিতে ছত্রিশ এবং জেলা পরিষদে কত আছে? তিরিশ। তারপর চলে যাচ্ছি বীরভূমে। বীরভূমে আছে একশো উনত্রিশ আর সমিতিতে এক, জেলা পরিষদে তেরো। তারপরে আমরা চলে চলে গেলাম, এক সেকেন্ড বন্ধুরা, একটু অসুবিধা হচ্ছে, টেকনিক্যাল ইস্যু হচ্ছে। আমরা ফের একবার দেখে নেব। বীরভূমটা আমরা দেখে নিয়েছি। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কোচবিহার। কোচবিহার একশো একান্ন আছে, চোদ্দো আছে আর উনতিরিশ আছে। তারপরে আছে কি দক্ষিণ দিনাজপুর একশো একান্ন আছে, বাইশ আছে, নয়। তারপর হচ্ছে দার্জিলিং আছে কত? তিনশো একতিরিশ, পঁয়ত্রিশ, আর জেলা আর এখানে জেলা পরিষদে নেই। তারপর হুগলি আছে পাঁচশো উনচল্লিশ, বত্রিশ এবং তিরিশ জেলা পরিষদে। এরপরে বন্ধুরা আমরা দেখে নিই, এরপরে যেটা আছে, হ্যাঁ এরপরে আছে বন্ধুরা আমরা দেখবো সেটা হচ্ছে হাওড়া। হাওড়া হচ্ছে থ্রি সেভেন নাইন গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি তেত্রিশ এবং জেলা পরিষদে পঁচিশ আছে। এরপর আছে জলপাইগুড়ি একশো চার, সমিতিতে এগারো, জেলা পরিষদে একত্রিশ। জলপাইগুড়ির পরে আমরা ঝাড়গ্রাম দেখছি দুশো আছে পঞ্চায়েতে, ঝাড়গ্রামে কত আছে? এগারো এবং জেলা পরিষদে এক। এরপরে আমরা দেখব কালিম্পং, সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মাসে একশো একান্ন এবং পঞ্চায়েত সমিতিতে আঠেরো। কালিম্পংয়ের পরে আমরা চলে গেলাম মালদা, মালদা একশো তিন, আট আর পঁচিশ। তারপরে আছে মুর্শিদাবাদ একশো তেত্রিশ, পাঁচ, পঁয়ত্রিশ। তারপর আছে নদিয়া, নদিয়া হচ্ছে একশো দুই, তেইশ, ষোলো। নর্থ চব্বিশ পরগনা আছে চারশো ছিয়াশি, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। এরপরে আছে বন্ধুরা পশ্চিম বর্ধমান সাতানব্বই, উনিশ, এক। আর তারপর আছে পশ্চিম মেদিনীপুর আছে চারশো পঁচাশি এক একষট্টি এবং চোদ্দো। তারপরে আছে পূর্ব বর্ধমান দুশো আটত্রিশ, দেখতে পাচ্ছ দুশো আটত্রিশ এগারো পঞ্চাশ। আর পূর্ব মেদিনীপুর আছে দুশো আটত্রিশ বাহাত্তর এগারো। তারপরে চলে যাই। তো বন্ধুরা, একটু টেকনিক্যাল তোমরা একটু স্কিপ করে দেবে, হালকা করে স্কিপ করে দিলে হবে। একটু টেকনিক্যাল এরর আছে, ওই জন্য একটু সমস্যা দেখা দিচ্ছে। এরপর আছে পুরুলিয়া তিনশো এগারো চুয়ান্ন তেত্রিশ, সাউথ চব্বিশ পরগনাতে চারশো চৌরাশি পনেরো সতেরো। এরপর আছে উত্তর দিনাজপুর ষাট এগারো পঁচিশ। তো টোটাল হচ্ছে কত এখানে? ছ হাজার পাঁচশো এগারো জন, ঠিক আছে? তো দার্জিলিং যেটা সিট আছে সেটা আছে তোমার পঁচিশটা এখানে। তো এরকমভাবে রিক্রুটমেন্টটা চলে বন্ধুরা। যদি ভালো লাগে শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবং অল ডিফেন্স একাডেমিতে এখানে আবাসিকের ব্যবস্থা আছে। এখানে ছেলে মেয়েদের বিভিন্ন ডিফেন্সের জন্য পড়াশোনা করানো হয় এবং মাঠ করানো হয়। Thank you so much, next video দেখা হচ্ছে।